আজকের বিশেষ নিবেদন, বেলুড় মঠে প্রথম দুর্গাপূজার প্রচলন কীভাবে হয়েছিল। বেলুড় মঠে দুর্গাপূজা বিখ্যাত। স্বামী বিবেকানন্দের হাতেই প্রথম বেলুড় মঠে দুর্গাপুজো হয়। সেই পূজা এখনও পর্যন্ত বেলুড় মঠে স্বমহিমায় সগৌরবে শাস্ত্রীয় মতে বিধি মতে প্রতি বছর হয়। আজকের এই মায়ের আরাধনা, মায়ের পূজা কীভাবে বেলুড় মঠে প্রথম চালু হয়, কোন ঘটনার মাধ্যমে, সেটাই আলোচনা করব আপনাদের সাথে। নমস্কার, আমি আছি সমরজিৎ, তোমাদের Samarjit sir. Narendrajyoti টিউটোরিয়ালের সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক এবং দর্শকদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল। বড়দেরকে আমার প্রণাম জানাই। ছোট ছোট ছাত্রছাত্রীদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। তো আজকের যেটা আমরা জানবো সেটা হলো বেলুড় মঠে কিভাবে কোন ঘটনার মাধ্যমে দুর্গাপূজার প্রচলন হলো। এই ঘটনাটা হয়তো আপনারা অনেকে জানেন না, বা হয়তো অনেকে আপনারা জানেন। যারা জানেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না, কমেন্টস করে জানাবেন। আর যারা প্রথম শুনলেন আপনারাও জানাবেন। দেখুন, উনিশশো এক খ্রিস্টাব্দে শ্রী শ্রী দুর্গাপূজার চার পাঁচ দিন পূর্বে রাজা মহারাজ, আমরা জানি বেলুড় মঠের বা রামকৃষ্ণ মঠ মিশনের রাজা মহারাজ বলতে ব্রহ্মানন্দজি মহারাজকে বোঝায়, ঠাকুরের মানসপুত্র বলা হয়। দেখবেন বেলুড় মঠে গেলে ঠাকুরের যে মেন মন্দির, ঠাকুরের মেন মন্দির থেকে বেরিয়ে গঙ্গার ঠিক সোজাই দেখতে পাবেন রাজা মহারাজের মন্দির রয়েছে, স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের। তারপরে দেখতে পাবেন মায়ের মন্দির, তারপরে স্বামীজির মন্দির। তো ওই রাজা মহারাজ গঙ্গার তীরে বসে হঠাৎ দেখলেন, মানে দিনের বেলায় হঠাৎ দেখলেন মা যেন দক্ষিণেশ্বরের দিক থেকে গঙ্গা বক্ষ দিয়ে এসে মঠের যে বেলগাছতলা, সে বেলগাছতলায় মা যেন দাঁড়িয়ে আছেন ওখানে। এটা উনি দেখলেন, মানে ঘুমিয়ে নয়, জেগে দেখলেন, নিজে চক্ষে দেখলেন, মানে ভাবচক্ষে দেখলেন। এই সময় আরেকটা ঘটনা ঘটছে। কলকাতা থেকে স্বামী বিবেকানন্দ নৌকায় করে মঠে এসেই, মঠে আসলেন, পা রাখলেন, আর হঠাৎ করে পা রেখেই তিনি রাজা মহারাজ বা ব্রহ্মানন্দজি মহারাজকে খুঁজছেন যে রাজা কোথায়, অর্থাৎ ব্রহ্মানন্দজি মহারাজ কোথায়। রাজা মহারাজকে দেখতে পেয়ে তিনি বললেন, এবার প্রতিমা এনে মঠে দুর্গাপুজো করতে হবে, সব আয়োজন করো। রাজা মহারাজ তখন স্বামী বিবেকানন্দকে বললেন, স্বামীজিকে বললেন যে আমাকে দুদিন সময় দাও, দুদিন পর তোমাকে আমি কথা দিচ্ছি। কারণ হঠাৎ করে পুজোর কথা বলছে, পুজো বেশি দিন বাকি নেই, চার পাঁচ দিন বাকি, কীভাবে প্রতিমা পাওয়া যাবে, কীভাবে ব্যবস্থা হবে, এটা রাজা মহারাজ স্বামীজিকে বললেন।
তারপরে রাজা মহারাজ ভাবচক্ষে যেটা দেখেছেন সেটা স্বামীজিকে বললেন, আর স্বামীজিও রাজা মহারাজকে বললেন তিনিও যেন দেখেছেন ভাবচক্ষে যে মঠে দুর্গাপুজো হচ্ছে এবং প্রতিমার পুজো হচ্ছে মহা ধুমধামে, বিধিমতে শাস্ত্রীয় মতে সুন্দর করে প্রতিমার পুজো হচ্ছে বেলুড় মঠে। সমস্ত ব্রহ্মচারীরা, মহারাজরা, সন্ন্যাসীরা মিলে মায়ের আরাধনা করছে। একই স্বপ্ন দেখছে রাজা মহারাজ এবং স্বামী বিবেকানন্দ, এবং ঘুমন্ত অবস্থায় নেই, জেগে জেগে দেখছে তারা। দুটো ঘটনা দুজন স্বামী বিবেকানন্দ এবং রাজা মহারাজের মুখ থেকে শুনে বেলুড় মঠে তো হইচই পড়ে গেছে, একদম হইচই, সারা বেলুড় মঠ জুড়ে ব্রহ্মচারীরা হইচই, সবার মধ্যে হইচই পড়ে গেছে। কৃষ্ণলাল মহারাজ, ব্রহ্মচারী কৃষ্ণলাল মহারাজকে প্রতিমার সন্ধানে কলকাতার কুমারটুলিতে পাঠানো হয়। তিনি আশ্চর্যজনকভাবে গিয়ে দেখলেন একটি মাত্র প্রতিমা অবশিষ্ট রয়েছে, সব প্রতিমা বিক্রি হয়ে গেছে, সব প্রতিমাকে লোক নিয়ে চলে গেছে, টাকা দিয়ে কিনে দক্ষিণা দিয়ে প্রতিমা যারা পূজা মণ্ডপে যারা পুজো করে তারা সবাই মাকে নিয়ে তাদের পূজা মণ্ডপে নিয়ে চলে গেছে, কিন্তু একটাই সুন্দর প্রতিমা অবশিষ্ট রয়েছে। তখন মহারাজ, ব্রহ্মচারী মহারাজ জিজ্ঞাসা করলেন কারিগরকে যে এই যে প্রতিমাটা, এই প্রতিমাটা আপনি কি দিতে পারবেন? তখন তিনি বললেন যে এই প্রতিমাটা দিতে পারবো কিনা আজ বলতে পারবো না, আগামীকাল জানাতে পারবো, কারণ এই প্রতিমাটি যে নেবে বলে গেছে সে এখনও পর্যন্ত নিতে আসেনি। তো এই কথা গিয়ে তিনি স্বামীজিকে বললেন। স্বামীজি শুনেই বললেন, যেমন করেই হোক প্রতিমাটিকে নিয়ে আসবে তুমি। এই আশ্চর্য একটা ফরমাস তিনি জারি করে দিলেন এবং বললেন, রাজা মহারাজকে বললেন যে মানে সব কিছু আয়োজন করো, ব্যবস্থা করো, পুজো হবে। মানে স্বামীজি দৃঢ় বিশ্বাস পুজো হবেই এবং ওই প্রতিমা আসবে বেলুড় মঠে। তারপরে পূজ্যপাদ প্রেমানন্দজি মহারাজ, বাবুলাল মহারাজ বলে আমরা যাকে চিনি, পূজ্যপাদ মহারাজ ব্রহ্মচারী কৃষ্ণলাল মহারাজকে নিয়ে কলকাতায় গিয়ে শ্রী শ্রী মার নিকট মায়ের কাছে প্রার্থনা করলেন সবার প্রথমে যে মা, তোমাকে নিয়ে গিয়ে যেন বেলুড় মঠে আরাধনা করতে পারি, পূজা করতে পারি। ঠিক একইভাবে মায়ের ইচ্ছায় সেই প্রতিমা মহারাজের কথায় বায়না হয়ে গেল। মানে যে প্রতিমাটা যার নেওয়ার কথা ছিল সে নিতে আসেনি, যেন অপেক্ষা করছিল বেলুড় মঠে এসে মায়ের আরাধনা হবে, মায়ের পূজা হবে, মা যেন অপেক্ষা করছিল কুমারটুলিতে। তারপরে কুমারটুলিতে নিয়ে এসে সুন্দর করে মায়ের আরাধনা হয়, সুন্দর করে মায়ের পূজা হয়, খুব ধুমধাম করে। এইভাবে বেলুড় মঠে প্রথম পূজা প্রচলন হয়, প্রথম পূজার প্রচলন হয় স্বামী বিবেকানন্দ এবং রাজা মহারাজ ব্রহ্মানন্দজি মহারাজের হাত ধরে। এবং মা নিজে এলেন বেলুড় মঠে সন্ন্যাসী এবং ব্রহ্মচারীদের হাত থেকে পূজা গ্রহণ করার জন্য। দক্ষিণেশ্বরের মা কালী স্বয়ং মা দুর্গা রূপ ধারণ করে মা সারদা স্বয়ং এলেন পূজা নেওয়ার জন্য।
এই যে আপনারা ঘটনাটা শুনলেন, এই ঘটনা উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী ব্রহ্মানন্দ, তথ্যসূত্র শ্রীমা ও বেলুড় মঠের দুর্গাপুজো, স্বামী দেবে দেবেন্দ্রানন্দ মহারাজের লেখা, স্বামী দেবেন্দ্রানন্দজি মহারাজের লেখা, পৃষ্ঠাটা হচ্ছে সতেরো থেকে আঠারো, এই ঘটনাটা সংগৃহীত। এইভাবে বেলুড় মঠে প্রথম দুর্গাপূজার প্রচলন হয়েছিল। এইভাবে মা স্বয়ং নিজে এসে বেলুড় মঠে স্বামীজি, রাজা মহারাজের, ব্রহ্মচারীদের মহারাজের কাছ থেকে এবং আরও অন্যান্য সাধুদের কাছ থেকে মা পূজা গ্রহণ করেছিলেন। সেই পূজা এখনও পর্যন্ত স্বমহিমায় স্বগৌরবে বেলুড় মঠে হচ্ছে। মা স্বয়ং বেলুড় মঠে আসেন এবং পূজা গ্রহণ করেন। আপনারা সবাই আসবেন বেলুড় মঠে, বেলুড় বেলুড় মঠের মায়ের পূজা দেখবেন। মা সাক্ষাৎ জগদম্বা যেন বসে পূজা গ্রহণ করছে সন্ন্যাসীদের হাত থেকে, তার সন্তানের হাত থেকে। সবার উপর মায়ের আশীর্বাদ বর্ষিত হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে জানাচ্ছি শারদীয় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। নমস্কার।